আকার সাকার নিরাকারে তিন কারে একজন, তারে চিনব কি কারণ? আকারেতে আমার মতন তাই সারা বিশ্বে ঘুরে দেখি মানুষ ছাড়া নাই। আমি বাংলা ভারত যেখানে যাই, আমেরিকা লন্ডন, তারে চিনব কি কারণ? তারে চিনব কি কারণ? নিরাকার হই ফুলের গন্ধ, অবিশ্বাস করিলে কথা কপাল তার মন্দ। আরে জ্ঞানের ঘরে কপাট বন্ধ, জ্ঞানের ঘরে কপাট বন্ধ, কি করবে সাধন? তারে চিনব কি কারণ? তারে চিনব কি কারণ? জীবনে যার একবার দেখা পাই, দূরে গিয়ে মনে করলে তারে দেখতে পাই। আরে সরব গিয়া রূপে দাঁড়াই সাক্ষী তার নয়ন, তারে চিনব কি কারণ? তারে চিনব কি কারণ? এই তিন কথা ইমানে যার বিশ্বাস, মূলের ঘরে হইয়া গেছে তার ফকিরি পাশ। কবি হাসানে কয় নিজের ঘরে, কবি হাসানে কয় নিজের ঘরে, অমূল্য রতন, তারে চিনব কি কারণ? তারে চিনব কি কারণ? আরে আকার সাকার নিরাকারে তিন কারে একজন, তারে চিনব কি কারণ? তারে চিনব কি কারণ?